আজ মহান বিজয় দিবস। সকল শহীদের প্রতি শ্রদ্ধা রেখে আজ ভিডিওটা শুরু করেছি। আপনারা সকলে কেমন আছেন? আশা রাখি ভালো আছেন এই দিনটিতে। আমিও ভালো আছি। আমি আজ বাইরে বেরোয় পড়েছি আর বের হয়ে যাচ্ছি আমার শাশুড়ি মাকে আনতে আমার ছোট দেবরের বাসায়। তো আমার শাশুড়ি মার জন্যই আজকে বের হওয়া, না হয়তো বের হওয়া হতো না। বাইরে শীত আছে মোটামুটি, আর বাইরের অবস্থাটা মোটামুটি মানে জ্যাম শূন্যই বলতে হবে, বেশি একটা না। এখানে কিছু রিক্সা তো এমনিতেও থাকে। আমি আজ মেট্রো রেলে যাব, আর ওদের বাসায় মেট্রো রেলেই সুবিধা হয় আমার জন্য। তো আমি এখান থেকে মেট্রো রেলে যাওয়ার চেষ্টা করব। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্টেশনটা সেটা আজকে বন্ধ। এটা বন্ধ থাকার কারণে আমি একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি শাহবাগ। শাহবাগ গিয়ে তারপরে ওখানে যে স্টেশন ওখানে গিয়ে আমি আর মেট্রোতে উঠবো। তো এখানে মেট্রো মানে আমার রিক্সাটার ওপার যেতে দিল না, এখানে নেমে তারপরে আবার আমি হেঁটে মানে শাহবাগের যে স্টেশনটা সেখানে পৌঁছে গেলাম। তো অলরেডি আমি উপরে উঠে পড়ছি আর ভিতরের দৃশ্যটা একটু দেখাচ্ছি। হ্যাঁ, যাই হোক, আমি চলে আসছি। এখন আমি মোটামুটি যখন ট্রেনটা আসছে তারপরে আবার আমি সেটা দেখাইনি। আমি উঠে আমার মানে বাইরের যে দৃশ্যটা সেটা আমি একটু বন্দি করার চেষ্টা করেছি। দেখুন অনেক ভালো লাগছে না? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর শাহবাগ থেকে যেটুকু পথ সেটুকু আর মানে বেশি একটা টাইম পাইনি, তো অল্প টাইমের মধ্যেই আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো ভালো লাগছে। তো আজ তেমন একটা সবুজ লাল সবুজে মোড়ানো কোনো লোকজন তেমন দেখা গেল না, জানি না কেন, আমিও না। তো যাই হোক, আমরা আবার রওনা দিয়েছি। আর এখন যে রওনা দিয়েছি, এখন কিন্তু আমি রিক্সায় করে আসতেছি। এবং রিক্সা আসার পথে এখন আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মোটামুটি সূর্যটা অনেক আগেই ডুবে গেছে, এখন সন্ধ্যা ভোর বললেই চলে। তো নানান রকমের মানে একটুখানি মানে বেশি না, একদম পুরো বিল্ডিং সব জায়গায় না, হালকা হালকা কিছু জায়গায় দেখা যাচ্ছে একটু একটু করে মানে একটু সাজিয়েছে, বিশেষ কোনো সাজনা না। তো তা ভালোই লাগছে, খারাপ লাগেনি। আর সন্ধ্যা টাইমটা ছিল প্রচণ্ড জ্যাম, যে জ্যামের কারণে আমাদের অনেকটা দেরি হয়ে যায়। পথে যে মানে যে পথ 5 মিনিটে সেটা 3 ঘন্টায় পার হতে পারলাম না, এই অবস্থা। আর আমরা যে হেঁটে আসবো তার কোনো অবস্থাই নেই, কারণ আমার শাশুড়ির পায়ে অনেক ব্যথা, পাটা ভেঙে গেছিলো। তো আমি ওনাকে রেখে তো আর হেঁটে আসতে পারি না, অবশ্যই না। তো যাই হোক, আমরা আমাদের মানে অপেক্ষার পর শেষ। আর খুব খারাপ লাগলো, অনেক কষ্ট হয়েছে। ওখান থেকে একটুখানি পথে এসে আমরা যেভাবে আটকিয়েছিলাম, তো অবশেষে আমি শাশুড়ি মাকে নিয়ে আমার বাসায় আসতে পেরেছি, এটাই বড় কথা। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আমার ভিডিওটা অবশ্যই আপনারা যারা এখনো ফলো করেননি ফলো করে দেবেন। এখানেই রাখছি। সবাই বিজয়ের মাস ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।